চাঁদ ও সূর্যের কারণে আমাদের অমাবস্যা পূর্ণিমা হয়। চাঁদ ও সূর্য পৃথিবী যখন একই সরলরেখায় অবস্থান করে, তখন চাঁদ ও সূর্য পৃথিবীর একই পাশাপাশি থাকে, তখন হয় অমাবস্যা। আর যখন চাঁদ এক পাশে এবং সূর্য তার বিপরীত পাশে, তখন হয় পূর্ণিমা। তো আজকে আমরা অমাবস্যা 2024 সালে পৌষ মাসের অমাবস্যা নিয়ে আলোচনা করব। এই পৌষ মাসে আমাদের কিন্তু এটা বছরের প্রথম অমাবস্যা। তো আমরা কিন্তু এই দিনকে পিতৃপুরুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারি এবং তাদের উদ্দেশ্যে তর্পণ করতে পারি। তো আমরা কিন্তু এই অমাবস্যা সম্বন্ধে আজকে আলোচনা করব যে এই পৌষ মাসের অমাবস্যার গুরুত্ব কতটা। পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে এই পৌষ মাসে আমরা কি লাভবান হই এবং তারা কি লাভবান হয়, মানে আমাদের পিতৃপুরুষরা কি লাভবান হবে, মানে পিতৃপুরুষরা কি লাভবান হবেন এই পৌষ মাসে অমাবস্যাতে তাদের তর্পণ করলেন এবং দান ধ্যান করলে আমরা কী ফল লাভ পাবো। হিন্দু ধর্মে পূর্বপুরুষদের উৎসর্গিত মাস এটা। পৌষ মাসকে বলা হয় ছোট পিতৃপক্ষ এবং পৌষ মাসের অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের খুশি করতে হয়। গৃহস্থ ব্যবস্থাগুলি পূর্বপুরুষদের আশীর্বাদ বয়ে নিয়ে যায়, জেরে জীবনে প্রচুর সুখ ও সমৃদ্ধ লাভ পাওয়া যায়। পূর্বপুরুষরা খুশি থাকলে পরিবারের ভবিষ্যৎ প্রজন্মের উপর কোনো সংকট থাকে না, সর্বদা সুখ ও সমৃদ্ধ থাকে, জীবনে মানসিক, শারীরিক, আর্থিক সুখী থাকে সকলে। 2024 সালে এটা কিন্তু আমাদের প্রথম অমাবস্যা পড়ছে। অন্য সময় এটা ডিসেম্বরে হয়, কিন্তু এবার আমাদের জানুয়ারি মাসে এই আমাদের Poush Amavasya, পৌষ মাসের যে অমাবস্যা, এটা কিন্তু আমাদের জানুয়ারি মাসে পড়েছে 2024 সালে প্রথম অমাবস্যা। পৌষ মাসে এই অমাবস্যা তিথি পালিত হওয়ায় একটি পৌষ মাসের অমাবস্যা নামে আমরা পরিচিত, বা আমরা বলি এটা পৌষ মাসের অমাবস্যা। তো আমাদের কয়েকটি অমাবস্যা খুবই আমাদের গুরুত্বপূর্ণ অমাবস্যা। তো পৌষ মাসের ধনু সংক্রান্তি হয়। সূর্যের ধনু রাশিতে গোচরের কারণে সমস্ত ধরনের শুভ কার্য বর্জিত। তাই এই মাসে পূজা অর্চনা, পূর্বপুরুষদের তর্পণ, শ্রাদ্ধের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ধর্মীয় আধ্যাত্মিক চিন্তাভাবনার জন্য এই মাসটি ভালো। শাস্ত্রে এই মাসকে বলা হয় শ্রাদ্ধপক্ষ বা ছোট পিতৃপক্ষ বলা হয়ে থাকে। এই মাসে পূর্বপুরুষদের দান ধ্যান করা খুবই ভালো, যেটাকে বলা হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ। পিণ্ডদানের পাশাপাশি বিষ্ণু ও সূর্যের পুজো বিশেষ মাহাত্ম্য রয়েছে এই পৌষ মাস। তো আমাদের এই অমাবস্যাটা কবে পালন করা হবে? তো আমাদের এই অমাবস্যাটা আমরা কবে পালন করব? আমাদের বাংলার 1430 সাল পড়ছে, মাস পৌষ মাস পড়ছে, আর আমাদের এই অমাবস্যাটা লাগছে বুধবারে রাত্রির বেলা 7টা 35 মিনিটে, মানে 7টা 33 মিনিট 40 সেকেন্ড, আমরা 7টা 35 মিনিটই ধরব।
আর পূর্ব দিনে এটা লাগছে। আর এটা হচ্ছে আমাদের বৃহস্পতিবারের দিনকে রাত্রিবেলা 6টা মানে 6টা 10 মিনিটে আমাদের এই অমাবস্যাটা থাকবে, 6টা 10 মিনিট পর্যন্ত, মানে 6টা 7 মিনিট পর্যন্ত আমাদের অমাবস্যাটা থাকবে। তো আমরা 6টা 10ই ধরে রাখলাম। তো এই অমাবস্যাটা আমাদের কবে পড়েছে সেটা বললাম। এবার ইংরাজির সালটা বলে দিচ্ছি। এটা হচ্ছে 2024 সাল। এটা কিন্তু 2024 সাল পড়ে যাচ্ছে। আমাদের এতদিন 23 সাল ছিল, এবার আমাদের 24 সালে জানুয়ারি মাসের এই অমাবস্যাটা আমরা হিসেবে ধরছি বৃহস্পতিবার। আর রাত্রির বেলাটা পাচ্ছে যেহেতু বুধবারে, অমাবস্যার রাত্রিটা পাওয়া মানে সেই দিন অমাবস্যাটা খুবই ভালো, সেই জন্য বুধবারের রাত্রিটা আমরা অমাবস্যা পাচ্ছি। আর বৃহস্পতিবারে দিনের বেলা অবধি থাকছে, আর রাত্রির বেলা সন্ধ্যে 7টা 30 মিনিট, এই 6টা 30 মিনিট 10 মিনিট পর্যন্ত থাকবে। তো আমরা কিন্তু এটা বুধবার রাত্রিটা পেয়ে যাচ্ছি। তো আমাদের কবে অমাবস্যা লাগবে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। এবার চলুন আমরা পৌষ মাসের কিছু মাহাত্ম্য বলবো। বুধবারে 10 তারিখ পড়ছে, আর আমাদের বৃহস্পতিবারে 11 তারিখ পড়ছে। 11 তারিখের সারাদিন অমাবস্যা থাকছে। আর এটা হচ্ছে বাংলার কিন্তু 24 তারিখ পড়ছে আর 25 তারিখ পড়ছে, আর এটা জানুয়ারি মাসের 10 আর 11 তারিখ। তো চলুন এবার শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী যদি অমাবস্যার দিনে কোনো তীর্থে গঙ্গায় বা নদীতে গিয়ে স্নান করতে পারেন খুবই ভালো। সেটা যদি না পারেন তাহলে বাড়িতে বসেই সূর্যের দিকে মুখ করে আপনারা গঙ্গা গঙ্গা বলে স্নান করুন, তাহলেও কিন্তু পুণ্যফল লাভ করা যায়। আর লাস্টে এক ঘটি গঙ্গা জল আপনার মাথায় লাস্টে ঢেলে দেবেন, তাহলেও কিন্তু অনেকটা পুণ্যফল লাভ করা যায় এবং শীঘ্রই আপনার অনেক দোষ কেটে যাবে, কষ্ট থেকে মুক্তি পাবেন এবং ভেসে যাওয়া কাজও সম্পন্ন হবে। প্রতিদিন আপনারা সূর্যদেবকে জল অর্পণ করছেন, কিন্তু এই পৌষ মাসে প্রতিদিন ঘুম থেকে উঠে যেরকম বৈশাখ মাসে আমরা জল দান করি সেরকম সূর্যদেবকে অর্পণ করবেন, তাহলে খুবই ভালো হবে। এবং রবিবারে যদি কোনো ছেলে মেয়ের পড়াশোনা জাতক জাতিকারা রবিবারের দিন যদি জল দান করেন, সূর্যদেবের উদ্দেশ্যে মানসিক তীক্ষ্ণতা প্রদান হবে। প্রত্যেকটা মাসের নিজস্ব তাৎপর্য রয়েছে। শ্রাবণ মাসে যেমন শিবকে উৎসর্গ করা হয়, তেমন পৌষ মাসকে ভগবান সূর্যের উপাসনা বিশেষ তাৎপর্য রয়েছে পৌষ মাসে। এবং আমরা কিন্তু এই পৌষ মাসে আমরা প্রত্যেকটা জায়গায় পৌষকালী পুজো হয় এবং আমরা মা কালীর উদ্দেশ্যে আমরা কিন্তু সেখানে পুজো দিই এবং আমরা কিন্তু এই অমাবস্যা তিথিটা খুব নিয়ম করে মানি এবং সূর্যের উপাসনা করি এই পৌষ মাসে। পৌষ মাসের গুরুত্ব আমরা যথাযথ অনেকটাই জানলাম, আরও কিছু জানবো। পৌষ মাসকে মাসকে অনেকে পুষ্ট মাস বলে ডাকেন। এই মাসে ঠান্ডা লাগে। পুরনো বিশ্বাস অনুযায়ী পৌষ মাসে ভগবান সূর্যদেবের পুজো করা হয়। পৌষ মাসে সূর্যের ভাগা নামের রূপটি পূজিত হয়। এই মাসে সূর্যকে অর্ঘ্য অর্পণের পাশাপাশি উপবাসের গুরুত্ব রয়েছে এবং পৌষ মাসে সূর্যদেবকে তিল ও চালের গুঁড়ি, খিচুড়ি নিবেদন করা যায় এবং দুধও নিবেদন করা যায় পৌষ মাসে। পৌষ মাসে সূর্য ওঠার আগে খুব সকালে ঘুম থেকে উঠে সূর্য উদিত হলে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন এবং সূর্যদেবের উদ্দেশ্যে জল দিন। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করার সময় একটি তামার পাত্র ব্যবহার করুন। সম্ভব হলে জলে গোলাপ জল পাপড়ি রেখে সূর্যদেবকে জল অর্পণ করুন। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন ছাড়া পৌষ মাসের প্রতি রবিবারে গুড় দান করুন। সূর্যদেব এতে খুব প্রসন্ন হন এবং বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনায় দুর্বল হলে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। তো এতে কিন্তু সূর্যদেব খুবই প্রসন্ন হন। এবং পৌষ মাসের অমাবস্যা আমরা কিন্তু এটা বকুল নামে পরিচিত এবং প্রতি মাসে শুক্লপক্ষের কৃষ্ণপক্ষের অমাবস্যায় পূর্ণিমা রয়েছে। শাস্ত্রে এই দুটি বিভিন্ন অমাবস্যার দিনে পিতৃপুরুষকে শ্রাদ্ধ করলে অনেক আশীর্বাদ পাওয়া যায়। এই অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধকর্ম পিণ্ডদান করলে মনুষ্যযোনি থেকে মুক্তি লাভ করেন তারা, তারপর এবং স্বর্গযাত্রা করতে পারেন। জ্যোতিষশাস্ত্রে পৌষ মাসে সূর্যের পূজা অর্চনা বিশেষ মাহাত্ম্য রয়েছে। আমরা কিন্তু কয়েকদিন আগেই মোক্ষদা একাদশী পালন করলাম। তো মোক্ষদা একাদশীতে আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমরা দান ধ্যান করলাম। তো মোক্ষদা একাদশী আমরা কিন্তু এই মাসটাই কিন্তু আমাদের দান ধ্যানের মাস এবং পূর্বপুরুষদের আমরা কিন্তু এটা হচ্ছে অর্পণ করতে পারবো। তো তারা কিন্তু তাহলে যোনি থেকে মুক্ত লাভ করবে। তো পৌষ মাসের অমাবস্যায় উপবাস রেখে পুজো করলে বহুগুণ অধিক ফলাফল লাভ করা যায়। পাশাপাশি পরিবারের সুখ সমৃদ্ধ বাস হয় এবং পৌষ অমাবস্যা পূর্বপুরুষদের শান্তির জন্য উপবাস করা খুবই শুভ শুভ বলে মনে করা হয়। আবার পৌষ অমাবস্যায় স্নান দানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এর প্রভাবে জীবনে ধন সুখ লাভ হয়। এই তিথিতে জলের কিছু মিশিয়ে যদি স্নান করা যায় তাহলে সুফল পাওয়া যায়। এবং পৌষ অমাবস্যায় জলে কী কী দিয়ে স্নান করলে আমরা লক্ষ্মীর আশীর্বাদ পাবো সেটা আমরা একটু জেনে নিই। ধনলাভের জন্য পৌষ অমাবস্যায় জলে সামান্য তিল দিয়ে স্নান করুন। এরপরে ধনলক্ষ্মী খুশি হয় এবং ধন ও অন্নেরও অভাব থাকবে না, আর্থিক পরিস্থিতি উন্নতি হবে, পরিবারের সমৃদ্ধ আগমন হবে।
বছরের প্রথম অমাবস্যা আমাদের পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যাকে আমরা পৌষ মাসের অমাবস্যা বলে থাকি। এই অমাবস্যাতে আমাদের গঙ্গা কিংবা নদীতে স্নান করা এবং পিতৃপুরুষকে তর্পণ করা উচিত। ধর্মীয় ধারণা অনুযায়ী পিতৃদোষ থেকে মুক্তি লাভের জন্য অমাবস্যা তিথিতে উত্তম। এই মাস পৌষ মাসে অমাবস্যার সর্বস্ব সিদ্ধি যোগ রয়েছে। অমাবস্যার দিনকে পবিত্র নদীতে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে হবে। এই পৌষ মাসের অমাবস্যা তিথিতে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। পৌষ মাসের অমাবস্যা না হলেও যে কোনো দিনকে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। অমাবস্যার দিনকে পূর্বপুরুষদের জল তিল অর্পণ করুন এবং তাদের উদ্দেশ্যে স্মরণ করুন এবং প্রণাম জানান। সুখ ও শান্তির আশীর্বাদ প্রার্থনা করুন ভগবানের কাছে, সূর্যদেবের কাছে। এবং যে ব্যক্তির পিতৃদোষ থাকে তাদের অমাবস্যার দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও পিণ্ড দান করলে তাদের দোষান্ত কেটে যায়। অমাবস্যার দিনকে অসহায় ব্রাহ্মণদের ভোজন করান, এর ফলে পিতৃদোষে পিতৃপুরুষেরা প্রসন্ন হন এবং পূর্বপুরুষদের ভোজন লাভ করিয়ে পিতৃদোষ থেকে মুক্তি লাভ করুন। এবং গরু, কুকুর এবং জীবজন্তুদের এবং অনেক দরিদ্র, অনাহার, অসহায় মানুষদের দান করুন বা তাদেরকে ভোজন করান বা তাদেরকে যা হোক করে খুশি করান উপরোক্ত উপায়ে, এবং তাহলে কিন্তু পিতৃদোষ থেকে আপনারা মুক্তি পাবেন। উপরোক্ত কোনো উপায় করতে না পারলেও তাদের প্রসন্ন করতে পারেন। স্নানের পূর্বপুরুষদের স্মরণ করে এবং উদ্দেশ্যে পিতৃগণ আমি নিজের বচন দিয়ে সকলকে তৃপ্ত করছি, আপনারা সকলেই এই দ্বারা তৃপ্ত হয়ে যান এবং পরিবারের সুখ শান্তি আশীর্বাদ করুন। ভগবানের কাছে বলুন, পিতৃপুরুষের কাছে বলুন, যদি কোনো পাপ থেকে থাকে তাহলে কিন্তু তারা নরক থেকে স্বর্গে গমন করবেন। যদি আপনি তাদের অর্পণ করেন, জল অর্পণ করেন এবং তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে দান ধ্যান করেন বা তাদেরকে তর্পণ করলে তাহলে কিন্তু আপনারা খুবই ভালো ভগবানের কাছে আশীর্বাদ লাভ করবেন। এবং পিতৃপুরুষরা যদি কোনো পাপ করে থাকে সেই পাপের ফলে যদি নরকে পতিত হন তাহলে সেই নরক থেকে তারা স্বর্গে গমন করবেন এবং আপনাদের অনেক আশীর্বাদ করে যাবেন। এই মাসটাই কিন্তু আমাদের দান ধ্যানের মাস, এটা আমাদের পিতৃপুরুষদের অর্পণ করার মাস। পিতৃপুরুষদের আমরা কিন্তু আমরা তাদের খুশি করতে পারি। এই মাসেই আমাদের পৌষ মাসে মোক্ষদা একাদশী ছিল। আমরা কদিন আগেই এই মোক্ষদা একাদশী পালন করেছি এবং সেটা কিন্তু আমরা যে মোক্ষদা একাদশী পালন করলাম সেই পালনের যে ফলটা আমরা যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে দান করি এবং সেই দানে ভগবান সন্তুষ্ট হন এবং তারা যদি কোনো কারণবশত নরকে গমন করেন তাহলে সেই পাপ থেকে তারা মুক্ত হয়ে স্বর্গে গমন করবেন।
অনেক আশীর্বাদ করে যাবেন আমাদেরকে। এবং যারা কিন্তু আপনারা ভগবানের কাছে বলবেন যে আমার এই মোক্ষদা একাদশীর ফল লাভ আমরা কিন্তু পিতৃপুরুষের উদ্দেশ্যে অর্পণ করলাম। আপনি নাম করেও বলতে পারেন যে আমি এই পিতৃপুরুষের উদ্দেশ্যে অর্পণ করলাম, তাহলে কিন্তু ভগবানও আশীর্বাদ করবেন এবং তারাও কিন্তু স্বর্গে গতি লাভ করবে। আপনারা যদি আমার এই একাদশীর ব্রতটা না জানেন বা না শুনে আসেন, আমার মাহাত্ম্যটাও রয়েছে এবং একাদশীর সম্বন্ধে অনেক কিছু বলা আছে। আপনারা আগের ভিডিওতে চলে যাবেন, সেখানে গিয়ে দেখে নেবেন আমার এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য ব্রতকথা শুনে আসবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তাহলে এই পৌষ মাসে আমরা যে কি করি, আমাদের কি করা উচিত, তাহলে অনেক কিছু আপনারা জানতে পারবেন। পৌষ মাসের অমাবস্যাকে পিতৃপক্ষের ক্ষুদ্র সংরক্ষণ বলে মনে করা হয়। সেই কারণে এই দিনটি শ্রাদ্ধকর্ম, তর্পণ, গঙ্গাস্নান, দারিদ্র সেবা এবং বিশেষভাবে উপযুক্ত। এই শুভযোগে দেবী লক্ষ্মীকেও প্রসন্ন করা খুবই ভালো। তো আমাদের কিন্তু হিন্দু ধর্মে পৌষ মাসে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই বছরে পৌষ মাসে অমাবস্যা পড়েছে, তো আমরা কিন্তু এই অমাবস্যায় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পৌষ মাসের অমাবস্যা অত্যন্ত গুরুত্ব হতে চলেছে আমাদের 2024 সালে। তো আমাদের কিন্তু এটা হচ্ছে জানুয়ারি মাসে পড়েছে, আমাদের অন্যবার এটা ডিসেম্বরে পড়ে। তো আমরা কিন্তু এবছরে 2024 সালে এটা জানুয়ারি মাসে এই অমাবস্যাটা পাচ্ছি। তো আমরা কিন্তু এই অমাবস্যার দিনকে প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করব। পৌষ মাসের অমাবস্যাকে পিতৃপুরুষের ক্ষুদ্র সংরক্ষণ বলে মনে করা হয়। শ্রাদ্ধকর্ম, গঙ্গাজল তর্পণ এবং দারিদ্র সেবা এই পৌষ মাসে খুবই গুরুত্ব রয়েছে এবং এই অমাবস্যা তিথিতে আপনারা দান ধ্যান করবেন, দরিদ্রদের সেবা করবেন এবং ভগবানের উদ্দেশ্যে জল দেবেন এবং সূর্যদেবকে জল দেবেন, গঙ্গা স্নান করবেন আর তর্পণ করবেন। ওই দিনকে তর্পণ করা উচিত পিতৃপুরুষের উদ্দেশ্যে। শুভ এবং অশুভকে দমন করেছিলেন আমাদের মা মহামায়া। আমাদের কিন্তু যে মূর্তি, দেবমূর্তি জন্ম দিয়েছিলেন, সেটিই কিন্তু আমাদের এই কালী মূর্তি। করলে বিশেষ ফল পাওয়া যায়। বাড়িতে যদি দেবী তারার মূর্তি অথবা ফটো থাকে, সেখানেও প্রার্থনা করতে পারেন। ওই দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে দেবীর সামনে ফল মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করতে হবে। লাল জবার মালা পরাতে হবে। একই সঙ্গে দেবীর সামনে জ্বালিয়ে দিতে হবে ঘিয়ের প্রদীপ। তাহলে জীবনে আসবে অনেক বাধা কেটে যাবে। সতী যখন দক্ষের যজ্ঞস্থলে নিজের দেহ ত্যাগ করেছিলেন, তখন তিনি কালিকা রূপে তারপরে জন্মগ্রহণ করেন। তার দেহের রং ছিল কালো মেঘের মতন। তাকে কালিকা বলেই সম্বোধন করতেই শিব দেবকুলে যখন শুভ ও নিশুভ থেকে ওই দিন তারাপীঠে মায়ের মন্দিরে রীতি অনুযায়ী অমাবস্যার দিনে 7 রকমের ভাজা সাদা চালের ভাত, পোলাও, শোল মাছ ও মায়ের মন্দিরে বেশ কয়েকটি মাসে পুজো খুবই নিষ্ঠাভাবে অমাবস্যা তিথিতে হয়। আমাদের যেমন ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা, পৌষ মাসে রয়েছে অমাবস্যা, যেগুলো কিন্তু আমাদের সবথেকে বড় অমাবস্যা। এবং মাঘ মাসেও আমাদের কিন্তু এই অমাবস্যা তিথিতেই পুজো করা হয় মায়ের মন্দিরে। অঘ্রাণ মাসেও অমাবস্যা তিথিটিকে আমরা খুবও নিপন্ন করে পুজো করি মায়ের মন্দিরে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি মাসে কৃষ্ণপক্ষের শেষের দিন অমাবস্যা হিসাবে চিহ্নিত হয়। বিষ্ণু অনুযায়ী কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির পর চন্দ্র সূর্য মণ্ডলে প্রবেশ করে এবং সূর্য আমা নামক কিরণে অবস্থান করে, তাই এই তিথিকে অমাবস্যা বলা হয়। এটি শনির জন্মতিথি। অমাবস্যা তিথি স্নান, দান ও পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে জীবনে আনন্দে ভরে যেতে পারে আষাঢ় এবং কৃষ্ণপক্ষের জ্যোতিষশাস্ত্রে অমাবস্যাকে রিক্তা তিথি। শাস্ত্র মতে অমাবস্যা তিথিতে চন্দ্রের পাশাপাশি সূর্যের সংযোগ রয়েছে। এই তিথিতে সূর্য চন্দ্র একসঙ্গে একই রাশিতে অবস্থান করে। সেই পৌষ মাসের অমাবস্যার কিছু গুরুত্ব এবং মাহাত্ম্য অল্প কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। সকলে আমার সঙ্গে লাস্ট অবধি থাকলেন, সকলকে ধন্যবাদ। আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসব। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।